প্রিয় মেষ রাশির জাতক জাতিকা, ওং নমঃ শিবায়। আগামী ১০, ১১ ও ১২ জুন ২০২৫ তারিখে আপনার রাশিফল, গ্রহের অবস্থান, কর্মযোগ, প্রেম, বিচার, শুভ সংখ্যা, শুভ রং, লটারি ভাগ্য এবং কিছু প্রতিকারমূলক ব্যবস্থার একটি বিশদ আলোচনা নিচে দেওয়া হল। গ্রহের অবস্থান সাধারণ। ১০, ১১ ও ১২ জুন ২০২৫ তারিখে গ্রহের সাধারণ অবস্থান নিম্নরূপ হতে পারে। এটি আপনার ব্যক্তিগত কোষ্ঠী অনুযায়ী কিছুটা ভিন্ন হতে পারে, তবে মেষ রাশির উপর এর প্রভাব সাধারণত এই রকম হবে। মঙ্গল, আপনার রাশির অধিপতি মঙ্গল এই সময় বৃষ রাশিতে আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করবে। এটি আপনার আর্থিক অবস্থা, পারিবারিক মূল্যবোধ এবং কথা বলার ভঙ্গির উপর প্রভাব ফেলবে। আপনার মধ্যে অর্থ উপার্জনের আকাঙ্ক্ষা বাড়বে। বৃহস্পতি, এই সময় বৃহস্পতি মিথুন রাশিতে আপনার তৃতীয় ঘরে অবস্থান করবে। এটি যোগাযোগ, ছোট ভ্রমণ, ভাইবোন এবং সাহসের উপর প্রভাব ফেলবে। আপনার যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পাবে এবং ছোট ভ্রমণের সুযোগ আসতে পারে। শুক্র এই সময় মিথুন রাশিতে আপনার তৃতীয় ঘরে অবস্থান করবে। এটি যোগাযোগ, ভাইবোন, ছোট ভ্রমণ এবং সম্পর্কের উপর প্রভাব ফেলবে। আপনার সামাজিকতা বাড়বে এবং নতুন নতুন মানুষের সাথে সম্পর্ক গড়ে উঠবে। বুধ এই সময় কর্কট রাশিতে আপনার চতুর্থ ঘরে অবস্থান করবে। এটি পরিবার, গৃহ, মায়ের স্বাস্থ্য এবং মানসিক শান্তির উপর প্রভাব ফেলবে। আপনি পরিবারের সাথে বেশি সময় কাটাতে চাইবেন এবং গৃহস্থালির কাজে মনোযোগ দেবেন। সূর্য এই সময় মিথুন রাশিতে আপনার তৃতীয় ঘরে অবস্থান করবে। এটি আপনার সাহস, যোগাযোগ এবং ছোটখাটো উদ্যোগের উপর প্রভাব ফেলবে। শনি এই সময় কুম্ভ রাশিতে আপনার একাদশ ঘরে অবস্থান করবে। এটি আয়, সামাজিক বৃত্ত, বন্ধু এবং আকাঙ্ক্ষার উপর প্রভাব ফেলবে। আপনার আয় বৃদ্ধি পেতে পারে এবং সামাজিক ক্ষেত্রে আপনার ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। চন্দ্রের অবস্থান প্রতি ২.৫ দিনে পরিবর্তিত হয় এবং এটি আপনার মানসিক অবস্থা, ভ্রমণ এবং স্বল্পমেয়াদী ঘটনার উপর প্রভাব ফেলে। এই ৩ দিনে চন্দ্রের অবস্থান ভিন্ন হবে, যা নিচের প্রতিটি দিনের রাশিফলে উল্লেখ করা হয়েছে। ১০ই জুন ২০২৫ মঙ্গলবার। চন্দ্র, এই দিনে চন্দ্র আপনার পঞ্চম ঘরে সিংহ রাশিতে অবস্থান করবে। রাশিফল, দিনের শুরুটা আপনার জন্য বেশ আনন্দময় হতে পারে। সৃজনশীল কাজে আগ্রহ বাড়বে। সন্তান সংক্রান্ত বিষয়ে ভালো খবর পেতে পারেন। প্রেম জীবনে রোম্যান্স বৃদ্ধি পাবে। বিনিয়োগের জন্য এটি একটি ভালো দিন, তবে বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নিন। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এবং নেতৃত্ব গুণ প্রশংসিত হবে। নতুন প্রকল্প শুরু করার জন্য এটি একটি উপযুক্ত সময়। শিক্ষার সাথে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। শেয়ার বাজারে বিনিয়োগের কথা ভাবলে সতর্ক থাকতে হবে। প্রেমের সম্পর্কে গভীরতা আসবে এবং রোম্যান্স বৃদ্ধি পাবে। সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। যারা অবিবাহিত তাদের জন্য নতুন কারো সাথে পরিচয়ের সম্ভাবনা রয়েছে। বিচার, যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস আপনাকে সহায়তা করবে। তবে অহংকার এড়িয়ে চলুন এবং অন্যদের মতামতকেও গুরুত্ব দিন। শুভ সংখ্যা ১, ৯। শুভ রং লাল, কমলা। লটারি ভাগ্য অনুকূল, তবে অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা ত্যাগ করাই ভালো। ১১ই জুন ২০২৫ বুধবার। চন্দ্র, এই দিনে চন্দ্র আপনার ষষ্ঠ ঘরে কন্যা রাশিতে অবস্থান করবে। রাশিফল, এই দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসতে পারে। স্বাস্থ্যগত বিষয়ে কিছুটা সতর্ক থাকতে হবে। ছোটখাটো সমস্যা বা ঋণের চাপ দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। নিজের ওপর বিশ্বাস রাখুন এবং ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করুন। কর্মযোগ, কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে। সহকর্মীদের সাথে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, তাই যোগাযোগে স্বচ্ছতা বজায় রাখুন। ঋণ সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে হলে আরও কঠোর পরিশ্রম করতে হবে। প্রেম সম্পর্কে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা মতবিরোধ দেখা দিতে পারে। সঙ্গীর প্রতি সহানুভূতিশীল হন এবং অহেতুক তর্ক এড়িয়ে চলুন। নিজেদের মধ্যে আলোচনা করে সমস্যার সমাধান করুন। বিচার, কোনো বিতর্কিত বিষয়ে জড়িয়ে পড়া থেকে বিরত থাকুন। ঠান্ডা মাথায় পরিস্থিতি বিশ্লেষণ করুন এবং আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দিন। শুভ সংখ্যা ৬, ৭। শুভ রং সবুজ, সাদা। লটারি ভাগ্য মিশ্র ফল, ঝুঁকি এড়ানোই ভালো। ১২ই জুন ২০২৫ বৃহস্পতিবার। চন্দ্র, এই দিনে চন্দ্র আপনার সপ্তম ঘরে তুলা রাশিতে অবস্থান করবে। রাশিফল, এই দিনটি আপনার ব্যক্তিগত সম্পর্ক এবং অংশীদারিত্বের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। বিবাহিত জীবন বা ব্যবসায়িক অংশীদারিত্বে ভারসাম্য বজায় রাখা জরুরি। সামাজিকতা বৃদ্ধি পাবে এবং নতুন মানুষের সাথে দেখা হতে পারে। মন কিছুটা দ্বিধাগ্রস্ত থাকতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন অংশীদারিত্বের সুযোগ আসতে পারে। যারা ব্যবসা করছেন তাদের জন্য চুক্তি বা সহযোগিতার সম্ভাবনা রয়েছে। তবে কোনো চুক্তি করার আগে সমস্ত দিক ভালোভাবে খতিয়ে দেখুন। দলগত কাজে ভালো ফল পাবেন। প্রেমের সম্পর্কে মাধুর্য আসবে এবং পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি পাবে। সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। বিবাহযোগ্যদের জন্য বিবাহের প্রস্তাব আসতে পারে। সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। বিচার, যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য অন্যের মতামতকে গুরুত্ব দিন। অংশীদারিত্ব বা যৌথ উদ্যোগে সফলতা পেতে পারেন। ভারসাম্যতা বজায় রেখে কাজ করলে সুফল পাবেন। শুভ সংখ্যা 2, 6। শুভ রং গোলাপি, আকাশি। লটারি ভাগ্য অনুকূল, বুঝে শুনে বিনিয়োগ করুন। উপায় সাধারণ মঙ্গল মন্ত্র জপ প্রতিদিন 108 বার ওম ক্রাং ক্রিং ক্রৌং সহ ভৌমায় নমঃ মন্ত্র জপ করুন। এটি আপনার আত্মবিশ্বাস এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি করবে। বজরংবলীর পূজা। মঙ্গলবার বজরংবলীর পূজা করুন এবং বজরংবলী চালিসা পাঠ করুন। এটি বাধা দূর করতে এবং সাহস বৃদ্ধি করতে সাহায্য করবে। সূর্যকে জল নিবেদন। প্রতিদিন সকালে স্নানের পর সূর্যদেবকে জল নিবেদন করুন এবং আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। মসুর ডাল দান। মঙ্গলবার অভাবীদের মসুর ডাল দান করুন। গরু বা পাখিকে খাওয়ানো। সম্ভব হলে গরুকে সবুজ ঘাস বা পাখিকে দানা খাওয়ান। নিজেকে শান্ত রাখা। আপনার আবেগপ্রবণ স্বভাবের কারণে অনেক সময় ভুল বোঝাবুঝি হতে পারে, তাই নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য: এই রাশিফল একটি সাধারণ পূর্বাভাস মাত্র। আপনার ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের দশা, অন্তর্দশার উপর ভিত্তি করে ফলাফলে ভিন্নতা আসতে পারে। আরও সুনির্দিষ্ট ফল জানতে একজন অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ করা উচিত। ওং নমঃ শিবায়। আপনার দিনগুলো শুভ হোক।